কফি সারা বিশ্বব্যাপী জনপ্রিয় পানীয়ের মধ্যে অন্যতম। ক্লান্তময় শরীরে দ্রুত শক্তি ফিরে পেতে এর জুড়ি নেই, তাই তো অনেকেই হাতে তুলে নিয়েছেন কফি। কফি বীজ কফি চেরি নামক এক ধরনের ফলের বীজ। বিশ্বের প্রায় 70টি দেশে এই ফলের গাছ জন্মায়। কফির সঙ্গে দুধ চিনি মিশিয়ে যেমন খাওয়া হয়, তেমনি আবার কফির সাথে কিছু না মিশিয়েও ব্ল্যাক কফি খাওয়া হয়। আবার অনেকেই বরফ মিশিয়ে কোল্ড কফিও পান করেন। তবে আপনি কি জানেন নিয়মিত কফি খেলে শরীরে কি ঘটে? তবে চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন। আর হ্যাঁ, তার আগে আমার চ্যানেল এসকে কালেকশানের এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো চলুন এবার ভিডিওটি স্টার্ট করা যাক। কফিতে থাকে ক্যাফাইন স্নায়ুতন্ত্রের উদ্দীপনা যোগানোর মাধ্যমে ক্লান্তি দূর করে এবং শরীরে এনার্জি বাড়িয়ে দেয়। বিশেষ করে যারা মানসিক পরিশ্রমে কাজ করেন তাদের ক্ষেত্রে কর্মদক্ষতা বাড়াতে কফির বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়া কফি মন ভালো রাখতেও সাহায্য করে। নিয়মিত কফি খেলে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকিও কমে, কারণ কফির সামান্য তিক্ত ভাব রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তবে ডায়াবেটিস রোগীদের চিনি মেশানো কফি খাওয়া যাবে না, তার পরিবর্তে ব্ল্যাক কফি খেতে হবে, তবেই উপকার পাবেন। কফি পান করার ফলে লিভারের এনজাইমের মাত্রা ভালো থাকে এবং সেই সঙ্গে লিভারের বিভিন্ন রোগ যেমন liver cirrhosis, fatty liver, liver cancer ইত্যাদির ঝুঁকিও কম থাকে। কফি পিত্তথলি থেকে পিত্তরস নিষ্কাশনে সহায়তা করার মাধ্যমে পিত্তথলির পাথর হওয়ার প্রবণতা হ্রাস করে। এটি কোষের ডিএনএ শক্তিশালী করার মাধ্যমে টিউমার সৃষ্টি ও ক্যান্সার হবার ঝুঁকি কমায়। কফি হজমে সাহায্য করে। এই পানীয় বিপাকীয় হার 3 থেকে 11% পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য সমস্যাকেও দূরে রাখে কফি। শরীরে অতিরিক্ত জল জমলে তা বের করে দিতেও পারে এই পানীয়। কফি খাবার পর তা শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে অতিরিক্ত জল বের করে দেয়। এ কারণে কফিকে ওয়াটার ওয়েট নিয়ন্ত্রকও বলা হয়ে থাকে। কফিতে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড তাড়াতাড়ি শরীরে মেদ ছড়াতে সাহায্য করে। তাছাড়াও এটি খেলে চট করে আর খিদে পায় না, ফলে বাড়তি খাবার থেকে সংযত থাকা যায়। তবে ওজন কমানোর জন্য এবং কোনো রকম শারীরিক ব্যায়াম করার পর চিনি ছাড়া ব্ল্যাক কফি খেতে হবে, তবেই আসল উপকার পাওয়া যাবে। কফি খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত পরিমাণে নয়। তাই দিনে 2 কাপের বেশি কফি খাবেন না, এতে হিতের বিপরীত ফল হতে পারে। আর আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।